Welcome to my channel Solution for Education. আজকের অডিওতে থাকবে দশম শ্রেণী সাহিত্য সম্ভার থেকে মন্মথ রায়ের বীক্ষণ নাটক। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
বীক্ষণ, মন্মথ রায়। সুবিখ্যাত মনোবিজ্ঞানবিদ ডক্টর মানস চৌধুরীর মনোবিজ্ঞান মন্দির, বৈজ্ঞানিক যন্ত্রপাতি সজ্জিত প্রদর্শনী কক্ষ। ডক্টর চৌধুরী এবং তাহার বন্ধু তাপস রায়ের মধ্যে ডক্টর চৌধুরী কর্তৃক সদ্য আবিষ্কৃত বীক্ষণ নামক যন্ত্র সম্পর্কে আলাপ আলোচনা হইতেছে। সন্ধ্যারাত্রি। মানস, তারপর? তাপস, নিউ ইয়র্ক হেরাল্ডের খবরটা দেখেই আনন্দে আমি লাফিয়ে উঠলাম মানস। বিখ্যাত ভারতীয় বৈজ্ঞানিক এম চৌধুরীর চাঞ্চল্যকর আবিষ্কার, মনোরাজ্যের গুপ্ত রহস্য প্রকাশক বিস্ময়কর যন্ত্র বীক্ষণ, মনোবিজ্ঞানের সূক্ষ্মতম রহস্য উদ্ঘাটন, বিংশ শতাব্দীর নবতম বিস্ময়। দেশে ফিরেই তাই কাগজগুলো নিয়ে ছুটে এলাম তোর কাছে। দেখ। মানস, দেখেছি, দেশ বিদেশের পত্রপত্রিকায় ওই সবই লিখেছে। জগৎবিখ্যাত বৈজ্ঞানিকদের অনেকেই অভিনন্দন জানিয়েছে। New York, London, Paris, Moscow, এমনকি টোকিও থেকেও এসেছে বহু নিমন্ত্রণ। শুধু তেমন সাড়া পাচ্ছি না নয়াদিল্লির। তাপস, এতে কিন্তু আমি এতটুকুও বিস্মিত হচ্ছি না মানস। গেঁয়ো যোগী ভিক পায় না যে দেশে, সেটা আমাদের দেশ। রবীন্দ্রনাথের কথা জানিস তো? নোবেল প্রাইজ পেলেন, তখন এদেশে শুরু হলো তাকে নিয়ে কাড়াকাড়ি। ঘাবড়িও না বন্ধু, তোমার ক্ষেত্রেও তাই হবে। তোর এই আবিষ্কারের পেটেন্ট নিয়েছিস তো? মানস, হ্যাঁ, তা নিয়েছি। তাপস, যন্ত্রটির নামটি কিন্তু ভারী সুন্দর দিয়েছিস, বীক্ষণ। ইংরেজি নাম দিলে এত খুশি হতাম না মানস। বীক্ষণ নামটি খুব অ্যাপ্রোপ্রিয়েটও হয়েছে। বীক্ষণ কিনা বিশেষভাবে দর্শন। মানস, অনুবীক্ষণ কথাটি আমাদের দেশে চালু আছে, তাই ভাবলাম বীক্ষণ নামটা চলবে। আয় তাপস, তোকে একবার বীক্ষণ করি। আয়, বৃক্ষমানের এই চেয়ারটায় এসে বস। এই হস্ত অধিষ্ঠান চক্রে হাতটা রাখ। হাত রাখলেই যন্ত্রটা চালিয়ে দেব আমি। সঙ্গে সঙ্গে তোর মনের গুপ্ততম কথাও প্রকাশ করতে বাধ্য হবি। সাধ্য হবে না তোর তা গোপন রাখতে। তাপস, ওরে বাবা, বলিস কি? মানস, হ্যাঁ, এক মাস আগে তুই কি চিন্তা করেছিস তা তোর মন থেকে টেনে বের করে তোর নিজ মুখে বলিয়ে নিতে পারবো আমি, শুধু এই বৃত্তটাকে ঘুরিয়ে এক মাসের অনুপাতে পিছিয়ে দিয়ে। এমনি করে এক বছর আগেকার মনের চিন্তাধারাও টেনে বের করা যায় তোরই মুখ থেকে। পরিত্রাণ নেই বন্ধু, আজ আমার হাতে তোমার। ডুবে ডুবে জল খাওয়া আর এখন চলবে না বন্ধু কারো। তাপস, কি সর্বনেশে লোক তুই, মানুষ খুন করতে পারিস দেখছি তুই। কাকে নিয়ে এসব পরীক্ষা তুই করেছিস এতদিন? মানস, নিজেকে দিয়েই শুরু করেছিলাম। বহুকাল থেকে ডায়েরি লিখি আমি। প্রতিজ্ঞা করে বসতাম নিজের কথা মুখে আমি বলবো না, কলমে আমি লিখব না, ডায়েরির পাতাতেই তা থাক সুগুপ্ত। হস্ত অধিষ্ঠান চক্রে বাঁ হাত রেখে ডান হাতে কলম নিয়ে এই চেয়ারে বসতাম। সহকারী ছেলেটি পূর্ব নির্দেশ অনুযায়ী চালিয়ে দিত এই বীক্ষণ। কিছুতেই রোধ করতে পারিনি সত্যকে, শুধু মুখেই বলিনি, যন্ত্রটির চাপে আমাকে কাগজেও লিখে দিতে হয়েছে মনের গুপ্ততম প্রতিটি চিন্তাকণা। পরে দেখা গেছে ডায়েরির সঙ্গে হুবহু মিলে গেছে তা। তাপস, আমি ভাই পালাচ্ছি। মানস, না না, তুই পালাবি কেন তাপস? পালিয়েছে আমার সহকারীরা। হ্যাঁ, এক এক করে সবাই পালিয়েছে, কেউ ভয়ে কেউ লজ্জায়। বিপদ হয়েছে এই, আজ আমার কোনো সহকারী নেই। নতুন বিজ্ঞাপন দিয়ে যাদের পাচ্ছি তাদের প্রথম শর্তই এই যে তাদের এই যন্ত্রে পরীক্ষা করা চলবে না। তোর কথা স্বতন্ত্র, বাল্যকাল থেকে তুই আর আমি হরিহর আত্মা, কে না জানে? তাপস, না না ভাই, সেদিন আর নেই। সে ছিল বটে বাল্যকালে, ছিল বটে প্রথম যৌবনে, কিন্তু তোর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে রয়েছিও তো অনেক দিন। না জানি কত গোপন পাপ জমা হয়ে গেছে ইতিমধ্যে এই বুকে। রক্ষে করো ভাই, সারা বিশ্বে তোমার জয় জয়কার হোক। আমাকে তুমি তোমার গর্বে গর্বিত করেই সুখী রাখো। যন্ত্রটি দিয়ে পরীক্ষা করে বিব্রত করো না বন্ধু। মানস, তুই কি ভাবছিস তাপস, তোর গুপ্ত কথা আমি কারো কাছে ব্যক্ত করব? আমাকে তোর এত অবিশ্বাস? তাপস, না না, তোমাকে অবিশ্বাস করছি না আমি, তোমাকে লজ্জা পাচ্ছি তাই। মানস, আমার কাছেও তোর লজ্জা? প্রথম যৌবনে দুই বন্ধুতে যেসব কাণ্ড আমরা করেছি তা যদি পরস্পরের কাছে লজ্জার না হয়ে থাকে, আজ লজ্জা কেন বন্ধু? না না, আমি তোর কোনো কথা শুনবো না। এই মুহূর্তে তোর মনের কথা কি, আয় সেটা জানা যাক। নিশ্চয়ই আমার সামনে বসে থেকে এমন কোনো পাপ কথা ভাবছিস নে যেটা তোর লজ্জার কারণ হতে পারে। আমি তোকে কথা দিচ্ছি, বর্তমান এই মুহূর্তগুলির পেছনে তোকে আমি টেনে নিয়ে যাব না, যাব না। এখন এখানে বসে যা ভাবছিস ঠিক তাই বের করে নেব।
তাপস, সত্যি? সত্যি তো? মানস, আমি তোকে কথা দিচ্ছি তাপস, কথা দিচ্ছি। তাপস, বেশ, তবে দেখ, আমার কৌতূহলটাও মিটুক। কিন্তু জেনে রাখ, প্রতিজ্ঞা করছি আমি, আমি যাই ভাবি না কেন এখন গুপ্ত রাখতেই চেষ্টা করব সেটা প্রাণপণে। কোথায় কি করতে হবে বল। মানস, সাধু সাধু, আয়। মানসের নির্দেশ মতো তাপস যথাস্থানে তাহার বাম হস্ত রক্ষা করিলেন। তাহার দক্ষিণ হস্তে একটি ফাউন্টেন পেন দেওয়া হইল এবং সম্মুখে রাখা হইল একটি লিখিবার প্যাড। মানস যন্ত্রাদি যথা নিয়মে চালাইয়া দিলেন। যন্ত্রের নানান জায়গায় লাল নীল বাতি জ্বলিয়া উঠিল। মেশিন চলিবার শব্দ উঠিল। তাপস ধীর স্থির গম্ভীর হইয়া গেলেন। মুহূর্তকাল পরেই দেখা গেল, যন্ত্রের শব্দকে ডুবাইয়া দিয়া তিনি উচ্চ কণ্ঠে মনোভাব প্রকাশ করিতেছেন এবং কলম দিয়া তাহা প্যাডে স্বহস্তে লিপিবদ্ধ করিতেছেন। তাপস, উহ, শেষকালে তুই এত বড় একটা আবিষ্কার করে ফেললি মানস। তোর এই জয়, তোর এই যশ, এ যে আমি কিছুতেই সইতে পারছি না। তুই এত বড় হলি আর আমি, কে আমাকে চিনছে? যা দেখছি তুই কোটিপতি হবি, আর আমি। মানসের মুখ গম্ভীর হইয়া গেল। বেদনাহত হইলেন তিনি। তাপসের লিখিত কাগজখানি টানিয়া লইয়া তিনি টুকরা টুকরা করিয়া ছিঁড়িয়া ফেলিলেন এবং মেশিনটি বন্ধ করিয়া দিলেন। গভীর নিস্তবতা। তাপস ক্রমশ স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিলেন। তাপস, কি বলছিলাম আমি? মানস হাসিয়া, ওই এক কথা, আমার গর্বে তুই কত গর্বিত তাই। সত্যি এত ভালোবাসিস তুই আমাকে? তাপস, দেখি কি লিখেছি দেখি। মানস, সেটা আমি ছিঁড়ে ফেলেছি ভাই। তাপস, ছিঁড়ে ফেলেছিস কেন? মানস, আমার সম্বন্ধে তোর অতটা উচ্ছ্বাস শুনেও যেমন লজ্জা হলো, পড়তেও তেমনি লজ্জা পেলাম, ছিঁড়ে ফেললাম তাই। তাপস, সত্যি বলছিস? মানস, নয়তো কি? তাপস, কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে আমার, কেমন যেন একটা অবসাদ বোধ করছি। আমি ভাই উঠি। মানস, বস বস, নতুন একটা অভিজ্ঞতা কি না, তাই এক পেয়ালা কফি খেলেই চাঙ্গা হয়ে যাবি। ইলেকট্রিক বেল টিপিলেন। ভৃত্য দশরথ ডাকের চিঠিপত্র সহ প্রবেশ করিয়া চিঠিপত্র মানসের সামনে রাখিল। মানস সেগুলি দেখিতে দেখিতে, দু পেয়ালা কফি। দশরথ অন্দরে চলিয়া গেল।
তাপস, প্রত্যেক ডাকে তোর এত চিঠিপত্র আসে এখন? মানস, হ্যাঁ, এইটিই এখন সবচেয়ে ঝোড়ো অত্যাচার হয়ে দাঁড়িয়েছে। কেতকীর চিঠি আজ এসেছে দেখছি। তাপস, কি খবর পেয়ে বুঝি লন্ডনের পড়াশোনা ছেড়ে দিয়ে অর্ধাঙ্গিনী উড়ে আসছেন স্বামীর কাছে জয়ের ভাগ নিতে? এখনও এসে পৌঁছাননি দেখেই বরং আমি অবাক হচ্ছিলাম। তা স্বামী গরবিনী আসছেন কবে? সেদিন আসব। মানস চিঠি পড়িতে পড়িতে, আসছেন না। তাপস, সে কি, ভয় পাচ্ছেন নাকি? মানস, কি জানি, জানি না। তাপস, ও বাবা, ওটা তো দেখছি নয়াদিল্লির চিঠি। কি স্বয়ং কর্তা আসছেন নাকি? মানস চিঠি পড়িতে পড়িতে, না, তিনিও আসছেন না। তাপস, তোকে বুঝি যেতে লিখেছেন, আমন্ত্রণ জানিয়েছেন? মানস, না, তবে খুব অভিনন্দন জানিয়েছেন। তাপস, ওরে শেষে কি তুই একঘরে হবি মানস? মানস, হ্যাঁ তাই তো দেখছি, একে একে সবাই আমাকে বয়কট করছে। আমার বীক্ষণ যেন একটি অ্যাটম বোম হয়ে দাঁড়িয়েছে। তাপস, ওরে মানস, আমিও আজ একটা যুগান্তকারী আবিষ্কার করে ফেললাম। মানস, কি? তাপস, মুখে আমরা বলি বটে সত্যমেব জয়তে, কিন্তু সত্য থেকে দূরে থাকতেই চাই আমরা। ঘৃণা করি সবচেয়ে বেশি ওই সত্যকে। আর শোন মানস, একটা ভবিষ্যৎবাণীও আজ আমি করছি। মানস, কি? তাপস, তোমার এই যন্ত্র তুমি রক্ষা করতে পারবে না, চুরমার করে ফেলা হবে একে। মানস, চুরমার করবে কে? তাপস, ধর্ম, রাজনীতি, সমাজ, এই তিন শক্তি একযোগে ছলে হোক, বলে হোক, কৌশলে হোক তোমার বীক্ষণকে ভক্ষণ করবে। তার চেয়েও বড় ভয় কি জানো? মানস, কি? তাপস, এখন তুমি প্রাণে বাঁচলে হয়। যাক, কফি এসে গেছে। দশরথ কফি আনিয়া উভয়ের সামনে রাখিল।
উভয়ে নীরবে কফি পান করিতে লাগিলেন। নাটকটি এখানেই সমাপ্ত। কেমন লাগছে তোমাদের অডিওগুলো শুনতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।